বাঙালিদের নতুন বছর মানেই রয়েছে জমিয়ে খাওয়া দাওয়া, আর সঙ্গে রয়েছে অনেক আনন্দ। তারই একটা ছোট্ট ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের দিন সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাওয়া দাওয়া করলাম তারই একটা ছোট্ট ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সকাল সকালে যে চাউমিন বানিয়ে নিয়েছি, আর চাউমিনটা আমি কিন্তু একটু সবজি দিয়েই বানিয়েছি, কারণ শিনু বলছিল ওনাকে ভেজিটেবল চাউমিন খাবে, সেই জন্য কিন্তু চাউমিন বানিয়ে নিয়েছি। আর চাউমিনের কিন্তু কোনো রকম recipe আমি দিইনি, নর্মালি চাউমিনটাই আপনাদের একটু দেখালাম। আর নিজের মন পছন্দ খাবার পেয়ে দেখুন কি আনন্দিত। সকাল থেকেই মানে পয়লা বৈশাখের দিন সকালেই ও পেয়ে গেছে একদম ওর মনের মতন খাবার, সেজন্য কিন্তু খুবই আনন্দ করেও খাচ্ছে। তাহলে চলুন এরপরে কি কি রান্না বান্না হবে সবটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। আর আজকের ভিডিও কিন্তু শুধু রান্না বান্না আর খাওয়া দাওয়াই থাকবে। তারপরে যে চলে এসেছি দুপুরে রান্নার জন্য, আর আজ কিন্তু চিকেন, মাটন, তারপরে সঙ্গে থাকবে চিংড়ি মাছ, সবটাই রান্না আপনাদের দেখাবো, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। এই যে এখানে রয়েছে মাটন, আর মাটন আর চিকেন সব কিছু যেহেতু রান্না হবে সেজন্য সব কিছুই কিন্তু একটু অল্প অল্প করে নিয়েছি। মাটন ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। আর এই যে এখানে রয়েছে চিকেন, আর চিকেনটা রাতে হবে বিরিয়ানি, সেই কারণে কিন্তু চিকেন এখনই রান্না করে রাখবো। রান্নার recipe টাও আমি আপনাদের দেখাবো। আর এই যে এখানে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও কিন্তু ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। আর চিংড়ি মাছের হবে মালাইকারি। আর সমস্ত জিনিসের মশলাও কিন্তু এই যে আমি বেটে নিয়েছি, আর মশলাগুলো না এই যে বাটিতে বাটিতে করে রেখে দিয়েছি, মানে মাটনের পাশে মাটনের মশলা, চিকেনের পাশে চিকেনের, আর চিংড়ি মাছের চিংড়ি মাছের। এই যে এখানে কিন্তু পেঁয়াজ আর টমেটোটাও কেটে নিয়েছি। তাহলে চলুন এবার ঝটপট করে রান্নাবান্নাটা শুরু করে দিই। এই যে এখানে রান্নার জন্য কিন্তু আমি মানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবারে সবার প্রথমে কিন্তু আমি এখানে চিকেনটা রান্না করে নিচ্ছি, আর মাটনটা আপনাদের দাদা ভাই পাশেই রান্না করছে। মানে আমি একটা মাটির উনুন বানিয়েছিলাম, আর সেই উনুনেই কিন্তু আপনাদের দাদা ভাই আজকে মাটনটা রান্না করবে। বলছে দাও, মানে এত চিকেন মাটন দুটো রান্না, মানে তুমি যদি রান্না করো তাহলে অনেকটাই লেট হয়ে যাবে, তো আমার কাছে দাও, আমি মাটনটা করি আস্তে আস্তে, তুমি মানে ওইদিকে বাকিটা রান্না করে ফেলো। এই যে এখানে কিন্তু আমি মানে পেঁয়াজটা ভেজে তারপরে টমেটোটা দিয়েছিলাম, টমেটোটা একটু ভাজা হয়ে আসলে তারপরে কিন্তু বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এর ভেতরে নর্মালি যে সমস্ত মশলা থাকে সেই সবই রয়েছে, মানে ওই আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, মানে সব কিছু একসঙ্গে আমি বেটে নিয়েছি। এখানে দেখুন মোটামুটি মশলাটা একটু কষানো হয়ে গেলে এরপর কিন্তু কিছুটা গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর ঝালের জন্য কিন্তু দিয়ে দিয়েছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেরা বুঝে দেবেন। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটা একটু কষিয়ে নিতে হবে। আর এখানে মাংসটা আমি একটু কষা কষাই রান্না করব, কারণ আমি যেহেতু এটা দিয়ে রাতে বিরিয়ানি করব, সেই কারণে কিন্তু মানে পুরো ঝোল ঝোল আমি খুব একটা রাখবো না, একদম কষা কষা করেই রান্না করব। এখানে দেখুন মানে মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু হয়ে গেছে। আবারও কিন্তু ঢেকে দিয়ে খুব ভালো করে এই যে কষিয়ে নিয়েছি। মশলার কিন্তু একদম শুকিয়ে গেছে কষাতে কষাতে। আর তারপরে কিন্তু এই যে চিকেনটা দিয়ে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে দেবো, কারণ মাংসটা কিন্তু আমি ঢেকে ঢেকেই রান্না করব।
যেহেতু জল আমি একদম অল্পই দেবো, সেই কারণে মোটামুটি ঢেকে ঢেকে রান্না করলে এতে করে কিন্তু মাংসটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর বাইরে কিন্তু ভীষণই ভালো আবহাওয়া, মানে মানে রোদটা খুবই ঝলমলিয়ে উঠেছে আর কি। আর এদিকে হচ্ছে নারকেল কোড়ানো, কারণ নারকেল দিয়ে হবে চিংড়ি মাছের মালাইকারি, সেই কারণে নারকেলটা কিন্তু কুড়িয়ে নেওয়া হচ্ছে। এরপরে এই যে এদিকে কিন্তু কিছুটা সজনে ডাঁটা কেটে রাখা হয়েছে, কারণ এই সজনে ডাঁটাগুলো না এরকম করে মানে কেটে প্লাস্টিক করে ফ্রিজে রাখলে এতে করে অনেক দিন যাবৎ ভালো থাকে, আর এমনি গোটা গোটা ঢুকিয়ে রাখলে এতে করে মানে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর ওই যে আগেই বলেছি যে মাটির উনুনে আপনাদের দাদাভাই রান্না করছে মাটন কারি, এই যে এখানে কিন্তু আপনাদের দাদাভাইয়ের মাটনটা অনেকটাই কষানো হয়ে গেছে, মানে কষাতে বসিয়েছে আর কি। আর এই উনুনটা কিন্তু ইউটিউব দেখে আমিই বানিয়েছি, মোটামুটি বেশ ভালোই আগুন জ্বলে। আর এই যেদিকে কিন্তু আপনাদের দাদাভাই রান্নাও করছে, মাটনের কালারটা দেখেছেন কি সুন্দর হয়েছে। আপনাদের দাদাভাই তো বরাবরই খুব ভালো রান্না করতে পারে, মাঝে মাঝে মানে ডিউটি অফ থাকলে ও রান্নাবান্না কিন্তু আমাকে মোটামুটি হেল্প করে। আর এমনিতে নর্মালি ডিউটি থাকলেও হেল্প করে, কিন্তু ডিউটি না থাকলে সেদিন একটু বেশি হেল্প করে আর কি। আগুন দেখেছেন কি সুন্দর জ্বলছে, মানে কাঠগুলো না ধরিয়ে দিয়ে আগুনটা কিন্তু ভীষণ ভালো জ্বলছিল। আর উনুনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এখানে দেখুন নারকলটা কুড়িয়ে নেওয়া হয়েছে, এবার এটা মিক্সিতে দিয়ে একটু জল দিয়ে দিলাম। আর এবারে মিক্সিটা ঘুরিয়ে এতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে নারকলের দুধ আমি বের করে নেব। এই যে এখানে দেখুন মিক্সি করে নিয়েছি, এবার একটা ছাঁকনির ভেতরে দিয়ে এটা এরকম চেপে চেপে নিচে থেকে দুধটা বের করে নেব। আমি মোটামুটি নর্মালি এইভাবেই মানে নারকলের থেকে দুধটা বের করি। আপনারা কে কীভাবে দুধ মানে নারকলের দুধ বের করেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন অনেকটাই বেরিয়েছে, মোটামুটি সবটাই এভাবে চেপে চেপে আমি বের করে নেব। আবার অনেকে আছে না এটাকে মানে মলমলের কাপড় যেটা হয় কিংবা সুতির কাপড় দিয়ে চেপেও কিন্তু দুধটা বের করতে পারে। এখানে দেখুন অনেকটা কিন্তু গাঢ় দুধ আমি বের করে নিয়েছি, আর এটা দিয়েই কিন্তু মালাইকারি হবে। নর্মালি এরকম নারকেলের দুধের মালাইকারি কিন্তু বেশি টেস্ট লাগে, এমনিতে কিন্তু গরুর দুধে হয়, কিন্তু নারকেলের দুধে বেশ ভালো হয়। আর এই যেখানে কিন্তু ছাওয়াটা রেখে দিয়েছি, আর এটার কোনো কাজে লাগবে না, এটা নর্মালি ফেলেই দিতে হবে। আর ছাওয়াটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে গেছে। তাহলে চলুন এবার বাকি রান্না যেটুকু বাদ রয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে দেখুন মানে চিকেনটা কষানো হয়ে এসছে, কারণ চিকেনের থেকে বেশ ভালো তেল বেরিয়ে গেছে। এবারে একটুখানি জল দেবো, কারণ জল না দিলে তো হবে না, মানে চিকেনটা পুরোপুরি সিদ্ধ নাও হতে পারে, সেই কারণে একটুখানি জল দেবো। জল দিয়ে একটু টাইম ফুটিয়ে নিলে পারে তারপরে গিয়ে এটা রেখে দেবো। এই যে মোটামুটি একটু জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে কিছুটা টাইম আমি রান্না করে নেব। আর আমি সবসময় না তরকারিতে একটু গরম জলই দিই, কিন্তু আজকের গরম জল দেওয়া হয়নি, কারণ ওদিকে মানে ইন্ডাকশানে আমি জল গরম করি, সেখানে এখন ভাত হচ্ছে, তো সেই কারণে দিইনি। আর এদিকে কিন্তু আপনাদের দাদাভাই মাটনে কিন্তু জল দিয়ে দিয়েছে, মানে কষানো হয়ে যাওয়ার পর ঝোলটা দিয়ে দিয়েছে, বেশ সুন্দর কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। এবারে এটা ঢেকে ঢেকেই আপনাদের দাদাভাই রান্না করবে। আর ও বলছে কি যে কোনো রকম প্রেশার কুকারে দেবো না, এভাবে আস্তে জাল করে আমি রান্না করে নেব। আর এদিকে মোটামুটি আমার চিকেনটা রান্না হয়ে গিয়েছে, এইটুকু না ঝোল অবস্থাতেই রেখে দেবো। আর রাতে গিয়ে মানে খুব ভালো করে আবারও কষিয়ে নেব।
এখন এই যে আর কোনো রকম গরম মশলা টশলা কিছুই দিচ্ছি না, কারণ রাতের বেলায় গরম মশলা মানে বাদবাকি যে সমস্ত বিরিয়ানি মশলা টশলা থাকবে সবগুলো না দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপরে যে কড়াই গরম করে এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছটাকে মানে নুন আর হলুদ মাখিয়ে এবারে খুব ভালো করে একটু ভেজে নেব। একদম কড়া কড়া করে ভাজবো না, একটু মানে সফট রেখেই ভেজে নেব। মানে ওদিকে চিংড়ি মাছ ভাজা হয়ে যাওয়ার পর এই যে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। এখানেও মোটামুটি ওই আদা জিরে এইসবই বাটা দিয়েছি মশলা, নর্মালি মানে মালাইকারিতে যে সমস্ত মশলা দেয় আর কি। আর মালাইকারিতে না আমি কোনো রকম রসুন দিই না, সেই কারণে কিন্তু মানে রসুন দিলে কেমন একটা রসুনের উগ্র ফ্লেভার লাগে, সেই জন্য দিই না। এখানে নারকলের দুধ দিয়ে মানে আমি সবটাই ফুটিয়ে নিয়েছি, আর এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। এখানে কিন্তু আমার মালাইকারি রান্না মোটামুটি হয়ে এসছে, আর কিছু টাইম ফুটিয়ে নিলেই এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। গরম মশলা গুঁড়োটা একটু মিশিয়ে দিচ্ছি। এবারে মানে ইন্ডাকশানটা বন্ধ করে দেবো, আর এবারে ঢাকা দিয়ে কিছুটা টাইম রেখে দেবো। সব রান্নাই মোটামুটি এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের দাদাভাই না মানে উনুনে মাংস ফোটাতে ফোটাতে এখন ব্যর্থ হয়ে আমাকে বলছে দাও একটু কুকারে দিয়ে দাও, কারণ অনেকটা টাইম তো ফোটাচ্ছি, মানে এটা গলতে অনেকটা টাইম লাগছে, সেই কারণে কিন্তু মানে আমি কুকারে 3টে সিটি দিয়ে নিয়েছি। আর এদিকে রাতে যেহেতু বিরিয়ানি হবে সেই কারণে বিরিয়ানি চালটাও কিন্তু ভিজিয়ে দিয়েছি, মানে একটু আগে আগেই ভিজিয়ে দিয়েছি, মানে এতে করে কিন্তু চালগুলো না বেশ বড় বড় হয়ে যাবে আর ভাতগুলো না বেশ লম্বা লম্বা হবে। এরপর খাওয়া দাওয়া করে এই যে বিকালের দিকে শিনু একটু পড়াশোনা করতে বসেছে, মানে পড়তে আর বসেনি, ও বেশ কি একটা আঁকছিল আর মানে আঁকা মানে আমাকে দেখাচ্ছিল আর কি। আর এই যে তারপরে আজ যেহেতু পয়লা বৈশাখ, শিনু কিন্তু এখানে একটা নতুন জামা পরে নিয়েছে আর সেইটাই কিন্তু আপনাদের দেখাচ্ছে। ওর একসঙ্গে আমি অনেক কটা জামাই কিনেছি, তার মধ্যে কিন্তু আজ যেহেতু ভীষণই গরম পড়েছে সেই কারণে এই হালকা পাতলা একটা জামা ওকে পরিয়ে দিয়েছি, আর সেইটাই কিন্তু মানে এভাবে দেখাচ্ছে আর কি। এরপর কিন্তু এই যে রাতের রান্নাবান্নার কাজে চলে এসেছি, আর মাংসটা কিন্তু দেখেছেন একদম আমি কষিয়ে নিয়েছি, পুরো শুকনো শুকনো হয়ে এসছে। আর এর ভেতরে বাদবাকি যে সমস্ত মশলা মানে গোলাপ জল, কেওড়া জল, এই সমস্ত কিছুই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এদিকে আলু ডিম ভেজে রেখেছি, আর সঙ্গে কিন্তু বেরেস্তাও করে রেখেছি। আলু না আমি এইভাবেই সবসময় ভেজে দিই, এতে করে কিন্তু আলুর টেস্টটা বেশ ভালো হয়। আর এখানে ভাত রান্না করে নিয়েছি, আর সমস্ত কিছুই কিন্তু এই যে গুছিয়ে নিয়েছি। আর এখানে যে দুধের সঙ্গে একটু ফুড কালার দিয়েছি, এতে করে বিরিয়ানির কালারটা কিন্তু বেশ ভালো হবে। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এই যে বিরিয়ানি দমে দেওয়ার জন্য এখানে পুরোপুরি রেডি, সব কিছুই গুছিয়ে নিয়েছি। এইবারে মানে ওই 15 মিনিট মতো দমে রাখবো, তারপরে এটা খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। কালারটা দেখেছেন কি সুন্দর হয়েছে। নর্মালি আমি এইভাবেই বিরিয়ানি করি, মানে লেয়ার লেয়ার করে। এই যে এখানে দেখুন বিরিয়ানি কিন্তু দম দেওয়া হয়ে গেছে, আর বিরিয়ানির কিন্তু অসাধারণ একটা কালার হয়েছে। এই বিরিয়ানির recipe অন্য একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, আজকের কোনো রকম recipe দিচ্ছি না। তা চলুন তাহলে বিরিয়ানিটা খাওয়া দাওয়া শুরু করে দিই। এই যে এখানে কিন্তু প্লেটে আমি বেড়ে নিচ্ছি। আর বিরিয়ানিটা দেখেছেন কি সুন্দর দম হয়েছে, একদম ধোয়া উঠছে। বিরিয়ানি এরকম দম হলে এতে করে কিন্তু বিরিয়ানির টেস্টটা বেশ ভালো হয়।
তা চলুন এবার আমরা খাওয়া দাওয়া সেরে নিই, আর রাত যেহেতু অনেক হয়েছে, আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।